মুস্তাফিজুর যেন 24 ক্যারেটের খাঁটি সোনা। শ্রীলঙ্কার তাণ্ডবের মুখে একাই বুক পেতে দাঁড়িয়েছিলেন বাংলার ফিজ। অনেক বোলাররা আসেন, এক এক সময় প্রশংসায় ভাসেন, তবে কাটার মাস্টার একজনই, যার বল সব সময় হাসে।
Oh, that's through him.
টি-20 খেলার জন্য আগে থেকেই টেস্টে অবসর নিয়েছেন, এমন কথা কান পাতলেই শোনা যায়। খেলোয়াড়ি জীবনে নিজে যা পেয়েছেন তার বিপরীতে দেশকে কি দিয়েছেন সে কথাও আলোচনার টেবিলে। তবে সব ছাড়িয়ে এশিয়া কাপে ফিজের পারফরমেন্স যেন বাংলাদেশের জন্য লাইফ লাইন। এক একটা জয়ে শুধু ভূমিকাই রাখছেন না, দলকে তুলে আনছেন খাদের কিনারা থেকে। ফিজ হারিয়ে গিয়েছেন ক্রিকেট পাড়া থেকে ভক্তদের আড্ডায়। এই আলোচনা নিত্যদিনের। শুধু তাই নয়, অনেকেই তার নিজের অবহেলাকেও দায়ী করেছিলেন। এমন চলছিল অনেক দিন ধরেই। সেই আলোচনায় ফিজের কোনো বক্তব্যই পাওয়া যায়নি কখনো। তিনি যে নিজের কাজটাই করে যেতে পছন্দ করেন, সে চিত্রই ফুটে উঠল আরও উজ্জ্বল হয়ে। টি-20তে ফিজের থাকা মানেই বাংলাদেশের জয় নিশ্চিত। আর এই নিশ্চিত জয় ম্যাচের এমন পরিস্থিতি থেকে আসে যা কেবল ফিজের পক্ষেই সম্ভব। এ যেমন আফগানিস্তান ম্যাচের কথাই ধরুন না, প্রথমে ব্যাট করে বাংলাদেশ যে 154 রানের পুঁজি দিয়েছে, আফগানরা তা ছুঁয়ে ফেলছিল। 16তম ওভারের প্রথম বলে রাশিদ খানের নো লুক শটে এমন ছক্কা যখন আপনার চোখ কপালে তুলেছিল, ঠিক তখনই ফিজের আগমন। ফিজ তখন কি ভাবছিলেন সে কথা জানা না গেলেও তিনি যে ডেথ ওভারের রাজা তা আমরা সবাই জানি। 14 রান খরচে 16তম ওভার শেষ করার পর অধিনায়ক লিটন দাস হয়তো ম্যাচের শেষ দেখে ফেলেছিলেন, যে ভাবনা দর্শকদের মধ্যেও সঞ্চারিত হয়েছে। তবে তখনও যে ফিজের এক ওভার বাকি, এর মধ্যে 17তম ওভারে নাসুমের এমন ঘুরে দাঁড়ানো আর সোহানের থ্রোতে কারিম জানাতের আউট শুধু বাংলাদেশকে ম্যাচেই রাখেনি, বরং মঞ্চ থেকে আসামিকে খালাস করে দিয়েছে। 19তম ওভার করতে এসেছেন ফিজ। যখন বল হাতে দৌড় শুরু করেন তখনও সেই রাশিদ খান। আবারও তাকে নো লুক শটে বাউন্ডারি ছাড়া করেন রাশিদ। তবে এর পরের বলেই দেখা যায় ফিজের জাদু। পিচের উপর আড়াআড়ি ভাবে ছাড়া বল বুঝতে না পেরে ক্যাচ দিয়ে ফিরে যান রাশিদ। টাইগার শিবিরে তখনও ম্যাচ হাতছাড়া হয়ে যাওয়ার ভয়। তবে এর পরের বলেই গজনফরকে ফিরিয়ে ফিজ যেন বিজয়ের আগমনী বার্তা দিয়ে রাখলেন। তাসকিন আহমেদের 20তম ওভারে 13 রান নিয়েও আফগানরা ম্যাচটা হারেন 8 রানে। সুপার ফোরে সবচেয়ে কম রান দিয়ে নিয়েছেন 3 উইকেট। এখনো পর্যন্ত ম্যাচ সেরা না হলেও ফিজের জন্যই যে দল বারবার হাসি মুখে বিদায় নিতে পারছেন, যে হাসি ছড়িয়ে পড়ছে বাংলার কোটি প্রাণে সব ক্রিকেট প্রেমীদের মনে।